বাংলা টু হিন্দি হিন্দি ভাষা শিখুন সহজে আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু হিন্দি বাক্য যা আমরা প্রতিদিন আমাদের কাজে ব্যবহার করে থাকি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি ঝগড়া করোনা লরো মাত ঝগড়া করোনা এর হিন্দি লরোমাত फिर आसबो मे आऊंगी आउंगी फिर आसबो एर अर्थ मे कोनो काज क्ज आपका कुछ काम नहीं कोनो अर्थ आपका कुछ काम नहीं शांत तो थकुन चुप हो जाइए शांत तो थकुन एर हिंदी चुप हो जाइए चुप हो, हो जाओ चुप हो जाओ चुप हो जाओ चुप हो जाओ আর কে আসবে এর হিন্দি অর আর কে আসবে এর হিন্দি অর আয়গা। অবশ্যই রাখবো অবশ্যই এর হিন্দি বিলকুল রাখুঙ্গা এটা ঠিক করো ইসে সাহি করো এটা ঠিক করো এর হিন্দি ইসে সাহি করো দ্বিতীয়বার দূসরিবার দ্বিতীয়বার এর হিন্দি দূষরি এমন মজা করো না এইসা মজাক মত করো এমন মজা করো না এর হিন্দি এইসা মজাক মাত ক্ষমা চাও মাফি ক্ষমা চাও এর হিন্দি মাফি মাঙ্গো ক্ষমা চেওনা মাফি মত মাঙ্গো ক্ষমা চেও না এর হিন্দি মাফি মাত মাঙ্গো তুমি এখন যাও এর হিন্দি তুম আপ যাও তুমি এখন যাও এর হিন্দি তুম আব যাও সামনে দেখুন দেখিয়ে সামনে দেখুন এর হিন্দি দেখিয়ে আমাকে একটা কথা বলো মুজে এক বাথ বাতাও আমাকে একটা কথা বলো এর হিন্দি মুজে এক বাথ বাতাও আমি জানতাম না মুজে পাতা নেহি থা আমি জানতাম না এর হিন্দি মুজে পাতা নেহি থা কাজ করবে না কাম করো কাজ করবে না এর হিন্দি কাম করো লড়াই করবেন না লড়াই মাত কিজিয়ে লড়াই করবেন না লড়াই মাত কিজিয়ে শান্ত থাকুন চুপ হো যাইয়ে শান্ত থাকুন এর হিন্দি চুপ হয়ে যাইয়ে এখানে দাঁড়িয়ে যাও ইদার খারে হয়ে যাও এখানে দাঁড়িয়ে যাও এর হিন্দি ইদার খারে হয়ে যাও এখানে থামো ইদার রুখ যাও এখানে থামো এর হিন্দি ইদার রুখ যাও আমি আমি হিন্দি কোথায় গিয়েছিলে কাল কিদার গায়া থা কালকে কোথায় গিয়েছিল এর হিন্দি কাল কিদার গায়া থা এখন কোথায় যাচ্ছ আভি কাহা যা রাহে হো এখন কোথায় যাচ্ছ এর হিন্দি अभी कहा जा रहे हो काजे जाच्छी काम पर जा रहे हो काजे जाच्छी यार हिंदी काम पर जा रहे हो अमर कथा मोने रखो मेरा बात याद रखना मेरा बात याद रखना अपनार कथा अवश्य मोने रखबो आपका बात जरूर याद रखूंगा आपका बात जरूर याद रखूंगा द्वितीय बार भूल करबेन ना দূসরিবার গালত মত কর না দ্বিতীয়বার ভুল করবেন না এর হিন্দি দূসরিবার গালত মত কর না এমন মজা করবে না এসা মজাক মত করো এমন মজা করবে না এর হিন্দি এসা মজাক মত করো এটা ঠিক করুন ইসে সহি কিজিয়ে এটা ঠিক করুন এর হিন্দি ইসে সাই কিজিয়ে এখানে দাঁড়াবে না ইদার খারে মাত হোনেকা এখানে দাঁড়াবে না এর হিন্দি ইদার খারে মাত মাতা নাড়াচারা করবে না করবে না এর হিন্দি হিলো মাত ভিতরে আসো আন্দার আও ভিতরে আসো এর হিন্দি আন্দার আও ওর কি হয়েছে উস্কু কেয়া হুয়া ওর কি হয়েছে এর হিন্দি উস্কু কেয়া হুয়া আমার ছিল মেরা থা আমার ছিল এর হিন্দি হবে মেরা থা ওর কি হয়েছিল উসকা কেয়া হুয়া থা ওর কি হয়েছিল এর হিন্দি উসকা কেয়া হুয়া থা ওনার তারা ছিল উনকা জলদি থা ওনার তারা ছিল উনকা জলদি থা ভালো করে ধরো আচ্ছা সে পাকড়ো ভালো করে ধরো আচ্ছা সে পাকড়ো তা না হলে ভেঙে যাবে নেহিত টুট জায়গা তা না হলে ভেঙে যাবে নেহিত টুট জায়গা তার কাছে ক্ষমা চাও উসকে পাশ মাফি মাঙ্গ তার কাছে ক্ষমা চাও এর হিন্দি মাফি মাঙ্গ সাবধানে কাজ করবে ধ্যানসে কাম কারনেকা সাবধানে কাজ করবে এর হিন্দি ধ্যানসে কাম কারনেকা তুমি এখন যাও তুম আব যাও তুমি এখন যাও আব তুম যাও অথবা তুম যাও কাছে ক্ষমা চেও না মেরা পাস মাফি মাং মাংনা আমার কাছে ক্ষমা চেও না এর হিন্দি হবে মেরা পাস মাফি মাংনা ঘুরতে যাচ্ছি ঘুমনে যা রাহা হু ঘুরতে যাচ্ছি এর হিন্দি ঘুমনে যা রাহা হু হিলমাথ হিলোমাত হ্যালো না এর হিন্দি হিলোমাথ भेंगे जाबे टूट जाएगा भेंगे जाबे एयर हिंदी टूट जाएगा शब्दाने ध्यान से शब्दाने एयर हिंदी ध्यान से हमें जानतम ना एयर हिंदी मुझे पता नहीं था हमें जानतम ना एयर हिंदी मुझे पता नहीं था बाबा के बोले छिले बाबा को बताया था बाबा को बोले छिले एयर हिंदी बाबा को बताया था काज करबेना काम मत करो आज करबे ना एर हिंदी काम मत करो लड़ाई करबें ना लड़ाई मत कीजिए लड़ाई करबें ना एर हिंदी लड़ाई मत कीजिए अबार चिंता करो फिर से सोचो फिर से सोचो आबार चिंता करो एर अर्थ फिर से सोचो एटा अनेक बड़ो ये बहुत बड़ा है ये बहुत बड़ा है এখান থেকে দ্রুত সর ইহাসে জলদি হাঁটো এখান থেকে দ্রুত সর এর হিন্দি ইহাসে জলদি হাঁটো আমার পিছনে আসুন মেরা পিছে আইয়ে মেরা পিছে আইয়ে আমার পিছনে আসুন তাড়াতাড়ি আসুন জলদি আইয়ে তাড়াতাড়ি আসুন এর হিন্দি জলদি আইয়ে আপনার পাশে কি আছে আপকা বগলমে কেয়া কে আপনার পাশে কি আছে এর হিন্দি आपका बोगोल में क्या है एटा फेले दाओ इसे फेंक दो एटा फेले दाओ एयर हिंदी इसे फेंक दो एटा दूरे फेले दिए आशो इसे दूर फेंक के आओ एटा दूरे फेले दिए आशो एयर हिंदी इसे दूर फेंक के आओ पीछे तकaben ना पीछे माथ देखिए पीछे तकaben ना एयर हिंदी पीछे माथ देखिए তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে যদি এই হিন্দি ভাষার ভিডিওটি আপনাদের একটুও উপকারে আসে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হ্যাঁ অবশ্যই কমেন্ট করে আপনি জানাতে পারেন আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন আর হ্যাঁ ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে ধন্যবাদ